প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? মিশর ভ্রমণ সম্বন্ধে দু চারটি কথা বলবো, যারা মিশর আসতে চান তাদের কাজে দিবে। আমাদের হোটেলটা ছিল কায়রোর তাহির স্কোয়ারে, যেখান থেকে নীল নদটি খুবই কাছে ছিল। এখানে আসলে দুটি প্রবলেমে পড়তে পারেন, একটি হলো ভাষা আর একটি হলো খাবার। আমাদের বাঙালি যারা খাবার অভ্যস্ত সে ধরনের খাবার এখানে পাওয়া যায় না বললেই চলে। আমরা বাঙালিরা যে ধরনের খাবার পছন্দ করি ওই ধরনের খাবার এখানে নাই বললেই চলে। আপনাকে খেতে হবে রুটি, স্যান্ডউইচ এবং জুস। জুসটা এখানে খুব ভালোই পাওয়া যায়। আমরা এখানে তিন চার দিন ছিলাম। আমরা এখানে কেএফসি এবং ম্যাকডোনাল্ডস এ ধরনের খাবার এবং জুসের সাথেই ছিলাম, যেহেতু এখানে আমাদের বাঙালি অভ্যস্ত যে খাবারগুলো এখানে পাওয়া যায় না। আমরা যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলে আমাদের নাস্তাটা ফ্রি ছিল। ফ্রি থাকলেও আমাদের নাস্তাটা খেয়ে আমাদের হয় নাই, আমাদের অন্য খাবারের জন্য অন্য জায়গায় যেতে হয়েছে। যাই হোক, এখানে ঘোরার জন্য আসছি, আমরা ঘোরার প্ল্যান করলাম, আমরা প্রথম দিন চলে যাব। মিশর বলতে আমাদের কাছে চোখে ভেসে ওঠে পিরামিড। তো প্রথম গন্তব্য আমাদের পিরামিড। পিরামিডের যাওয়ার উদ্দেশ্যে আমরা ট্যাক্সি ক্যাব ভাড়া করলাম। আর ট্যাক্সি ক্যাব নিয়ে দু চারটা কথা বলতে হবে, কারণ ট্যাক্সি ক্যাবটা খুব প্রবলেম এখানে। কারণ আপনি যখনই ট্যাক্সি ক্যাব ভাড়া করতে যাবেন বেশিরভাগই আপনি বাটপাড়ির শিকার হবেন। ট্যাক্সি ক্যাবে প্রথমে আপনাকে উঠাবে এক রেট বলে, কিছু দূর যাওয়ার পর বলবে না এটা অন্য স্থান, আপনাকে ভাড়া বাড়াতে হবে, তাহলে আপনার নামাই দিবে। তো এ ধরনের প্রবলেমগুলো আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা সম্মুখীন হয়েছি। তিন চার দিন যাইছিলাম ট্যাক্সি ক্যাবের এই বাটপাড়ির পাল্লা আমরা অনেক। যাই হোক, আমরা পিরামিডে চলে আসছি, উপভোগ করবো এখন পিরামিড। এখানে আসার পর দেখলাম পায়ে হেঁটে আসলে ঘোরা সম্ভব না, অবশ্যই উট অথবা ঘোড়ার মাধ্যমে ঘুরতে হবে।
বন্ধুরা, আমরা ঘোড়া চড়ে এখন, সরি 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 ঘোড়া না, এখন আমরা ক্যাম্বেল উঠে চড়ে ঘুরবো। এই ভাই।
উটে হঠাৎ অভিজ্ঞতাটা সত্যি খুব খুব মজার মজার ছিল। উটে ঘুরতে পরিবেশটা এবং সব মিলে ঠিক আছে, খুবই ভালো লাগতেছিল। এখানে আসার পর দেখবেন সব টুরিস্ট স্পটের মতো এখানে ডিএসএলআর ক্যামেরা যারা ছবি তুলে তারা আপনাকে অনেক রিকোয়েস্ট করবে, ছবি তুলে দিই, খুব সুন্দর সুন্দর ছবি তুলে দেবো, আসেন ছবি তুলেন। তো ওখানে আপনার দামাদামি করে নিতে হবে। আমরাও ডিএসএলআর ক্যামেরা ভাড়া করেছিলাম, তবে এরা যা ছবি তুলছে এদের যে রেজলিউশন আর আমাদের যে মোবাইল দিয়ে ছবি তুলছি আমাদের ওই মোবাইলের ক্যামেরার ছবিগুলোই ভালো ছিল। আরেকটা ব্যাপার সেটা হলো উট বা ঘোড়া নিয়ে আপনাদের যারা চড়াবে, ঠিক আছে, যারা নিয়ে যাবে তারাই অনেক সুন্দর ছবি তুলতে পারে। একটা টেকনিক অবলম্বন করবেন, তাদেরকে কিছু বকশিস করে দেবেন, দেখবেন তারাই আপনার যদি ভালো মোবাইল থাকে আপনার কাছে তারাই সুন্দর সুন্দর ছবি তুলে দেবে। যদিও এগুলো যদি দেখে ডিএসএলআর ক্যামেরা তখন ওই যারা ঘোড়া চালায় তাদেরকে অনেক ই করে, ওদের বাসায় বলতেছিল। তো আমরা সব বুঝতেছিলাম যে মোবাইল দিয়ে কেন ছবি তুলে দেস। যাই হোক, সব কিছু পরে অনেক রোদ ছিল, রোদের মধ্যেও যে পরিবেশটা ছিল খুবই অলসাম ছিল, অলসাম, যা আসলে এখানে ভাষায় প্রকাশ করা যাবে না, খুবই মনোমুগ্ধকর ছিল। আসলে পিরামিড দেখার পর বিশ্বাসই করতে পারছিলাম না যে সামনাসামনি পিরামিড দেখতেছি, কারণ ছোটোবেলা বইয়ের মধ্যে দেখছি পিরামিড নিয়ে এবং নাটক সিনেমা বহুত কিছুর মধ্যে দেখা হয়েছে। পিরামিড, ফেরাউন এসব গল্প শুনে শুনে বড় হয়েছি আমরা। তো সামনাসামনি দেখার পরে আসলে আমাদের অভিজ্ঞতা ছিল অনেক অন্যরকম। ওই দেখেন বন্ধুরা, ওখানে একটা পুলিশ ছিল। এরকম পুলিশ বিভিন্ন জায়গায় বসা আছে যাতে কোনো ট্যুরিস্টদের কোনো প্রবলেম না হয়, কোনো সিকিউরিটি কোনো প্রবলেম না হয়। আর আশেপাশে তাকালে দেখা যায় ছোট ছোট দরজা, ভিতরে ঢোকার হয়তো বা জায়গা আছে, এটা হয়তো বা কোনো এক সময় মানুষ বসবাস করত। যেহেতু হাজার হাজার বছরের পুরনো এই ইতিহাস, তো এখান থেকে হয়তো মানুষ বাস করত। যাই হোক, পিরামিডের ইতিহাসটা এখনও মানুষের কাছে রহস্যই রয়ে গেছে, কারণ পিরামিডটা এমন একটা জিনিস যেটা কবে তৈরি হয়েছে এবং কখন তৈরি হয়েছে, কীভাবে তৈরি হয়েছে এখনও রহস্যই রয়ে গেছে। কারণ একটা জিনিস অনুমান করা যায়, পিরামিডের যে ব্লকগুলা, এক একটা ব্লকের যে ওজন এবং এত উঁচায় স্থাপন করা হয়েছে, আধুনিক যে ক্র্যান, যে ক্র্যান দিয়ে ভারী বস্তু উত্তোলন করা হয়, ওই আধুনিক ক্র্যান দিয়েও একটা ব্লক উঁচা করার মতো অ্যাবিলিটি এখনও হয় নাই। কিভাবে এত উঁচায় স্থাপন করলো হাজার হাজার বছর আগে, এখনও বিজ্ঞানীদের এই বিষয়টা, এই রহস্যটা অজানাই রয়ে গেল। কারণ এমন একটা জায়গা এখানে, এখানে যেদিকে তাকাবেন বেশিরভাগই মরুভূমির মতো। এখনও এখনও এখান দিয়ে জনবসতিভাবে গড়ে ওঠে নাই। যাই হোক, তো এত উঁচার মধ্যে এবং এত বড় বড় ব্লক ঠিক এরকম সারিবদ্ধভাবে কীভাবে তৈরি করলো, মানুষের জ্ঞানের বাইরে এখনও রয়ে গেছে। তো এই জায়গাটার মধ্যে আসার পরে এই বিষয়গুলো নিয়েই আমরা অনেক চিন্তা ভাবনা করলাম। আগে আমরা বিভিন্ন ইউটিউব ব্লগের মধ্যে দেখেছি, এই রহস্যটা এখনও মানুষ উন্মোচন করতে পারে নাই। কেউ কেউ ধারণা করে এগুলো জিন দ্বারা তৈরি করা হয়েছে, কেউ কেউ ধারণা করে অন্য গ্রহের ভিন গ্রহের এলিয়ান দ্বারা তৈরি করা হয়েছে। আসলে বাস্তবিক অর্থে কে তৈরি করছে এবং কীভাবে তৈরি করছে এটা রহস্য আজও রয়ে গেছে।
Egypt অনেকে মিশর বলা হয়, অনেকে Egypt বলে। এখানে আসার পর যে দুইটা প্রবলেম ফেস করা হয়, একটা খাবার, একটা হলো ভাষা। ভাষাটা আরবি ভাষা চলে এখানে। আমাদের অনেক প্রবলেম হয়ে যেত যদি আমাদের মাঝখানে থেকে একজন ছিল আরবি ভাষা জানে, তো সেক্ষেত্রে অনেক প্রবলেমই সলভ হয়ে গেছে। আর আরবি হলেও এটা সৌদির বা দুবাই যে আরবি চলে সম্পূর্ণ ওরকম না, কিছুটা মিলে যায়, কিন্তু প্রত্যেকটা দেশেরই আলাদা আলাদা আরবি থাকে আঞ্চলিকতার মাধ্যমে। যেমন আমাদের এখানে আমরা সবাই বাঙালি বলি, আমাদের ঢাকার বাংলা এবং নোয়াখালীর বাংলা অথবা বরিশাল অথবা চিটাগাংয়ের যে বাংলা বলার স্টাইল এবং ভাষাগত অনেক পার্থক্য আছে, ঠিক এরকমই সৌদির আরবি এবং মিশরের আরবি, দুবাইয়ের আরবি এগুলোও স্থানগত কারণে কিছুটা ভিন্নতা চলে আসে। তারপর আমাদের মধ্যে এক ভাই ছিল আরবি জানে, তো সেক্ষেত্রে কিছুটা হলে আমাদের সহজ হয়ে গেছে। আর আমাদের মধ্যে দুইটা অপশন ছিল, ঘোড়া এবং উটের। তো আমরা উটটাই চুজ করছি, কারণ আমরা বাঙালিরা সাধারণত উটটা দেখি না এবং উটটা উটের উপরে চড়ে বেড়ানোর সুযোগও আমাদের খুব একটা হয় না। যেমন বিভিন্ন টুরিস্ট স্পটে কক্সবাজার, কুয়াকাটা বা অনেক টুরিস্ট স্পটেই আমরা ঘোড়াগুলো পেয়ে থাকি, ওখানে চড়ার সুযোগ থাকে, কিন্তু উটগুলা সাধারণত পাওয়া যায় না। তো আর উটে বসে এই পিরামিডটা দেখার অনুভূতিটাও অন্যরকম ছিল। যাই হোক, অনেক আগে থেকেই মিশরে ঘোরার একটা ইচ্ছা ছিল। আল্লাহ তাআলাকে অশেষ ধন্যবাদ, সেই ইচ্ছাটা আজ পূরণ হলো, খুবই ভালো লাগতেছে। আমরা যে রাইডটা নিছি, উটের রাইড, এটারও একটা সময় ছিল নির্দিষ্ট। ওরা দুই ঘন্টার কথা বলে পরবর্তীতে আরও অল্প সময়ের মধ্যে রাইডটা শেষ করে দেওয়ার চেষ্টা করে ওরা বিভিন্ন কৌশলে। তো আমরা মোটামুটি ঘড়ি দেখে রাখছিলাম, তাই আমাদের বোকা বানাতে পারে নাই। আমরা প্রায় দুই ঘন্টায় আমরা ঘুরে নিয়েছি, বিভিন্ন জায়গায় ওয়েট করছি, ছবি তুলছি, সর্বোপরি অনেক মজা করছি। শেষ প্রান্তে এসে আমরা আমাদের মোবাইলটা ওদের কাছে দিয়ে দিছিলাম, ওরা ভিডিও করছে, খুবই মজা করছে, অনেক ভালোভাবে মজা করছে। যাই হোক, কিছু ভয়ও ছিল ওদের কাছে ঘোড়া, তো ওই ঘোড়াওয়ালা ব্যক্তি আমার মোবাইলটা নিয়ে চলেই যায় কিনা এ একটা দুশ্চিন্তায় ছিলাম। যাই হোক, সর্বোপরি তো এরকম কিছু ঘটে নাই। তো আমাদের পিরামিডটা ঘোরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আর এখান থেকে মনে মনে প্ল্যান করে নিয়েছিলাম নেক্সট টার্গেট আমাদের ফেরোয়ান, ফেরোয়ানের মূর্তি দেখার। কারণ ফেরোয়ানের মূর্তি সম্বন্ধে আমরা অনেক রূপকথার গল্প শুনেছি, স্বচক্ষে দেখার জন্য উদ্গ্রীব হয়েছিলাম।
তো পিরামিড ফেরাউনকে কোথায় দেখা যায় বিভিন্ন কাছে জিজ্ঞেস করা করছিলাম, ওরা ফেরাউন হিসেবে চিনে না, এরা অন্য কিছু হিসেবে চিনে। যাই হোক, ফেরাউন তো আমরা এক ব্যক্তিকে জানি, কিন্তু আসলে ফেরাউন কোনো এক ব্যক্তি না, এক রাজার বংশধরকে বলা হয়তো। তো ফেরাউন সবাইকে বলা হয়তো।